কালনায় কঙ্কাল উদ্ধার। কালনার সাতগেছিয়া পঞ্চায়েতের রাজবংশীপাড়ায় জলা জমি থেকে কঙ্কালের বিভিন্ন অংশ উদ্ধারের চাঞ্চল্য। আজ সোমবার সেই দেহের খণ্ডাবশেষ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় কালনা থানার পুলিশ। কালনা থানার পুলিশ মাথার খুলি, পাঁজর সহ বেশ কিছু হাড়গোড় উদ্ধার করে গতকাল রবিবার বিকেলে কালনা হসপিটালে নিয়ে আসে। এদিকে ওই নরকঙ্কালটি কিভাবে এই এলাকায় এলো এই নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। ঠিক তখনই ওই নরকঙ্কাল উদ্ধার হওয়ার পাশ থেকে পাওয়া গিয়েছে একটি সাইকেল। গতকাল রাতে ওই সাইকেল থেকেই শনাক্ত করে পার্শ্ববর্তী হুগলি জেলার বাদাগাছি আজাদ হিন্দ ক্লাব সংলগ্ন এলাকার চলতি বছর জুলাই মাস থেকে নিখোঁজ থাকা যুবক অনিকেত রায়ের পরিবার। তবে দেহটি কঙ্কাল অনিকেতেরই কিনা সেটা এখনো স্পষ্ট জানা যায়নি। তবে নিখোঁজ হয়ে যাওয়ার সময় যে সাইকেলটি তার নিকট ছিল সেই সাইকেলটি অনিকেতেরই বলে এদিন সোমবার জানিয়েছে অনিকেতের বাবা। ঘটনায় স্থানীয় এলাকার ফাঁড়ির পুলিশও ওই পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, গতকাল স্থানীয় এলাকারই এক বাসিন্দা বাঁশের কঞ্চি কাটতে গিয়ে প্রথমে তার নজরে আসে কঙ্কালের ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড়গোড়। বর্ষার সময় জায়গাটিতে জল জমে থাকায় জল শুকনো হওয়ার পরই উদ্ধার হয় ওই নরকঙ্কালের বিভিন্ন অংশ। তবে উদ্ধার হওয়া ওই নরকঙ্কালটি কিভাবে ওই এলাকায় এলো, এটি খুন নাকি অন্য কিছু, সবেরই তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য সোমবার বর্ধমান মেডিকেলে পাঠায় কালনা থানার পুলিশ।
ছেলে মিসিং হয়ে গেছে কতদিন ধরে?
জুলাইয়ের তেরো তারিখ থেকে, এই জুন কেন, জুন জুনের তেরো, আড়াই মাস হয়ে গেল, তার মানে জুনই হবে হয়তো, জুনের তেরো তারিখ নাগাদ।
আচ্ছা, মিসিং ডায়েরি করেছিলেন?
হ্যাঁ, মিসিং ডায়েরি করেছি।
হ্যাঁ, তো কোন থানায় করেছিলেন?
বরাবর।
এখন কি শুনছেন, কি হয়েছে?
এতদিন তো আমরা বিভিন্ন জায়গাতে, সমস্ত জায়গাতে ফেসবুক ফেসবুকও দিয়েছিলাম, কোনো জায়গা থেকে কোনো রেসপন্স পাইনি।
হুম।
হুম তারপরে লাস্ট অব্দি মানে মনের বিশ্বাস থেকে বিভিন্ন জায়গায় ওঝা টোঝা গোনান্দার হ্যান ত্যান এগুলোও করলাম। তারপরে মোটামুটি আর এখন আপাতত কিছু করছি না, চুপচাপ বসে আছি। থানা
না, কি শুনলেন কালকে, কি হয়েছে?
কালকে শুনলাম হঠাৎ করে যে ওখানে সাইকেলটা পাওয়া গেছে। প্রথম শুনলাম যে সাইকেলটা লাইনের পাশে পাওয়া গেছে, আর সঙ্গে একটা ইয়ে পাওয়া গেছে, স্কেলিটন আর কি, কঙ্কাল ধরনের, বডিটা ঠিক না।
হুম হুম হুম
এবার আমরা এখন ফিজিক্যালি বডিটা দেখি নাই তো, কালকে কালকে রাতের ঘটনা, আমি তো শুনলাম আটটার পরে।
হুম।
এখন আজকে ভাবছি গিয়ে দেখবো আর কি। আর বলাগড় থানা থেকে এসেছিলো পুলিশ, বলাগড় থানাটা মানে ফাঁড়ি থেকে, ওরা এদের সঙ্গে আমার বৌমার সঙ্গে জামার সঙ্গে কথা বলে গেছে। আমি একটু আমার নিজস্ব হার্টের প্রবলেম তো, আমাকে জানাইনি ব্যাপারটা কেউ।
আচ্ছা, ওই সাইকেলটা যে ছিল, সাইকেলটা কার?
সাইকেলটা কনফার্ম আমাদের,
আচ্ছা,
কনফার্ম একদম সাইকেল। ওই সাইকেলটা যেহেতু আমাদের, তাই থেকে মনে হচ্ছে বডিটা আমাদের।
ওখানে কি করে গেল কি মনে হচ্ছে?
সেইটাই তো আমরা কেউ ভাবতেই পারছি না। ওখানে যাওয়ার তো কোনো কথাই নেই।
কি সন্দেহ হচ্ছে আপনার এটা?
সন্দেহ এখন কি, মানে কোনো সন্দেহই করতে পারছে না, মানে ক্যালকুলেশনের বাইরে যাচ্ছে,
কেউ কি মেরেছে বা
এরকম ধারণা নেই। ওকে মারবে এমন আমার
শত্রু কেউ নেই।
সত্য দেব না, ওকে কেউ মারবে না।
না এখন
এখন চাইছি যখন বডি দেখা গেছে, পাওয়া গেছে, এখন তো আর কিছু করে কিছু লাভ হবে না। এখন যদি আমরা বডিটা পেয়ে যাই, বডিটা পেয়ে
মানে ওটা কি বুঝতে পেরেছেন ওটা আপনারই ছেলে?
এখনই তো ফিজিক্যালি ভেরিফিকেশান করতে পারিনি, এখন আইডেন্টিফিকেশান তো ওটা আগে করতে হবে আমাকে।
হুম
এখন আমি হসপিটালে যাব, তো আমাকে বাড়ি থেকে বলেছে হসপিটালে নিয়ে যাবে, এখানে গিয়ে আইডেন্টিফিকেশান করবো। এখন যদি আমি স্কেলিটন থেকে কীভাবে আইডেন্টিফিকেশান করবো? ওর জুতোটা যদি পাওয়া যেত,
হুম
একমাত্র প্রুফ হচ্ছে সাইকেল।
কি নাম আপনার?
আমার নাম অহেন্দ্র শেখর রায়।
আহ, কি হয়েছিল, কখন হয়েছিল, কি জানেন?
আমি দেখেছিলাম সাড়ে দশটা থেকে এগারোটা।
হ্যাঁ, কি দেখলেন?
আমি ওখানে আমার ওই বাঁশ ঝাড়টা, আমার বাঁশের ডগলা কাটতে গিয়েছিলাম।
হ্যাঁ,
গিয়ে দেখলাম প্রথম ওই মানে বডির খাঁচাটা আর কি, হাতটা, ওইটা দেখে আমি প্রথমে অনেক তো রেল লাইনে কুকুর ফুকুর কেটে গেলে কুকুরে ওই মরা টেনে নিয়ে ওইখানে খাইটায়, আমার ওইটা কিন্তু মনে হচ্ছে দেখতে অনেকটা বড়, ওই ইটধারাটা পুরো খাঁচাটা, আমি এত বড় হবে?
হুম
তাই আমি আমার কাজ ফেলে যখন করে ডগলা নিয়ে আসছি, দেখছি ওই একটা ডোবা মতো আছে, ওর মধ্যে একটা সাইকেল পড়ে রয়েছে, চাকাগুলো ওপর দিকে, মানে ছুঁড়ে কেউ ফেলেছে, ওপর দিকে চাকা হয়।
মানে সাইকেলটা ডোবা ছিল, সাইকেলটা ডোবা ছিল আর চাকাটা উপরে।
তখন সাইকেল দেখার সন্দেহ, এখানে সাইকেলটা কী করে আসবে? হ্যাঁ, ওর জল আগে জলে ডুবেছিল, এখন জলটা শুকিয়ে গেছে তো, তো ওই রকমভাবে সাইকেল, সাইকেলটা এখানে এলে কী করে?
হুম হুম হুম
আমাদের এখানে তো এক, আমার বাড়ির দুটো সাইকেল আমি মানে আজকে একটা কালকে একটা করে চালাই, ছেলে সাইকেল চালায় না বলে। তখন সাইকেল দেখে সন্দেহ হলো। সাইকেলটা দেখার পরে দেখছি কি ওইখানে ড্রেন রয়েছে, ড্রেনের মধ্যে একটা মাথা, মানে গঙ্গার পাড়ে যেরকম বডির মানে মাংস টাংস চলে গেছে, শুধু মাথার খুলিটা দেখা যায় না।
হুম
তখন আমার খুব সন্দেহ হলো যে ওইখানে যে সিদ্ধারা দেখে মনে হলো কোনো জানোয়ারের না, মানে অত লম্বা সিদ্ধারা হবে না, এখানে সাইকেল, এইখানে মাথা,
দেহের কি কি অংশ ছিল ওখানটায়?
মানে কোনো মাংসের কোনো পরের দিন যেরকম পড়ে থাকলে যে জলে ডুবেছিল তো জায়গাটা সব রকমই ছিল ওইখানে। তারপরে তো দেখলাম জঙ্গলের মধ্যে পুলিশ হয়ে যখন খুঁজে খুঁজে দেখলাম, তখন হাতের এই হাড়গুলো, পায়ের হাড়গুলো এক একটা এক এক জায়গায়, মানে কুকুর শিয়ালে ছিঁড়ে খেয়েছে তো, ছড়িয়ে ছিটিয়ে এইগুলো রয়েছে।
কোনো গন্ধ বেরোয়নি ওখানে যে ছিল আপনার?
না কোনো গন্ধ এর মধ্যে চার মাসের মধ্যে আমরা কেউ যাইনি। ওটা বর্ষা পড়লেই জল জমে যায় ওখানটা, ওই জন্যে যেই এবার জল বৃষ্টি কমেছে, আমার দরকার পড়ে, তাই কালকে প্রথমে গিয়েছিলাম।
গন্ধ বেরোয়নি। কি সন্দেহ করছেন? কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ করছি এটা যেহেতু সুসাইড বলে না, মনে হচ্ছে কেউ মেরে ওখানে হয় বা ওখানে এনে মেরেছে, অন্য জায়গায় মেরে বডি ফেলে দিয়ে গেছে। আর তার খুবই পরিচিত জায়গা এটা, যেটা খুব নিরিবিলি, লোকজন এখানে খোঁজ খবর নেয় না, এটাই তারা ভেবেছে।
আতঙ্ক লাগছে একটু? একটু আতঙ্ক লাগছে কি এ ব্যাপারটা?
না, আমার আতঙ্ক বলে কিছু না, তবে তো বাড়িতে পা স্বাভাবিক ভয় তো হবে কিছু।
মানে এলাকাতে একটা আতঙ্ক আছে।
হ্যাঁ, আমার নাম অর্জুন ঘোষ।
কি নাম আপনার? আপনি তো গ্রামেরই সদস্য, তো কি হয়েছিল কালকে এবং কখন ঘটনাটা ঘটে?
হুম। কালকে আমাদেরই এক প্রতিবেশী জেঠু, উনি এখানে কঞ্চি কাটতে এসেছিলো। কঞ্চি কাটতে এসে দেখে এরকম অবস্থা, মাথা এবং হাড়গোড় সব পড়ে আছে। সঙ্গে সঙ্গে উনি আমার কাছে এসে জানায় যে এরকম অবস্থা। তা সঙ্গে সঙ্গে আমি থানায় ফোন করি, থানা থেকে পুলিশ পাঠালে ওগুলো সব উদ্ধার করে নিয়ে যাই। তার হ্যাঁ, কী হলো, মাথাটাই ড্রেনের মধ্যে পড়েছিল, আরও হাড় ফাড়গুলো নানান চারি সাইডে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল।
আপনি দেখেছেন কি অবস্থায় ছিল?
হয়তো শিয়াল কুকুর হয়তো টানাটানি করেছে হয়তো। হুম।
আর কি পাওয়া গেছে তার সঙ্গে?
সাইকেল আছে তার সাথে, সাইকেলটা শনাক্তকরণ করা গেছে। যাদের সাইকেল তারা কালকে সন্ধ্যাবেলা এসেছিলো, আপনার ওই গুপ্তিপাড়া ফাঁড়ি থেকেও এসেছিলো, ওদেরকে নিয়ে এসেছিলো বাড়ির লোকরা। তো বাড়ির লোকে এসে তারা সাইকেলটা চিনতে পারে, বলে যে সাইকেলটা নাকি ওরই, আমাদেরই পার্শ্ববর্তী এলাকার আয়দিন ক্লাবে বাড়ি নাকি ছেলেটা, এটাই সন্দেহ করা হচ্ছে এখন।
কোন এলাকার এটা? আচ্ছা, কি মনে হচ্ছে?
মনে তো হচ্ছে বাইরে থেকে কোথাও মার্ডার করে নিয়ে এসে এখানে ফেলা হয়েছে, এটাই সন্দেহ করা যাচ্ছে।
মানে এই গ্রা- মানে এই এখানে রয়েছে বডিটা, কোনো গন্ধ বা কিছু?
না না, দুর্গন্ধ ইয়ে কিছুই ছড়ায়নি, কেউ টেরও পায়নি। আশপাশ দিয়ে মানুষ চলাফেরাও করে, ওখানে চাষবাসও করে সাইডে, কেউ কিছুই টের পায়নি।
মানে এর উপরেই পড়েছিল?
এখানেই ছিল।
তারপরে পুলিশ?
হুম, পুলিশ এসে ওগুলো সব উদ্ধার করে নিয়ে যায়, এখন ল্যাবে নিয়ে গেছে। এখনও পর্যন্ত টেস্ট ইয়ে না করলে কিছু বলা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম মধুমঙ্গল পাড়ি। মাথাটা পড়েছিল, আর এইদিকে সব হাড়গোড়গুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছিল এদিকটায়। আর সাইকেলটা ছিল ওই গর্তের মধ্যে, জলের মধ্যে ছিল সাইকেলটা।
কি হয়েছিল এবং কখন?
এটা আমরা দুপুরবেলা দেখেছি।
কি দেখলেন?
এখানে এই বাঁশের কঞ্চি নিতে আসা হয়েছিল। এসে দেখা গেল যে ওখানে একটা মানুষের মাথা। প্রথমে ভাবলাম হয়তো কুকুরে নিয়ে এসছে, তারপরে ওইদিকে গিয়ে দেখি ওখানে সাইকেলটা পড়ে রয়েছে। তারপরে পিঠের এই শীতদাঁড়াটা ওইখানটায় পড়েছিল। তো আমরা অনেক চিন্তা করলাম যে কুকুরে নিয়ে এসছে না কি। তারপরে ভাই আর এখানে থাকেনি, ও সঙ্গে সঙ্গে পালিয়েছে ওই দেখি। তারপর লোকজন পরে ওই আমাদের সদস্যকে জানালাম, উনি আবার লোকজন ডেকে এনে দেখলো যে সব ওখানে পড়ে আছে। তারপর তখন বোঝা গেল যে এখানে মানুষ মেরে ফেলেছে নিশ্চয়ই।
কি সন্দেহ কি হচ্ছে?
তা তো বলতে পারবো না।
আর এটা অনেক দিনের কেস, শুধু তো হাড়গুলো তো, আর তো কিছু পাওয়া যায়নি।
কোনো পচা গন্ধ বেরোয়নি?
না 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 না, কিচ্ছু পাইনি।
আপনার এখানে যাতায়াত করতেন আগে?
হ্যাঁ, আমরা ওই সাইড দিয়ে যাতায়াত করতাম, এদিক দিয়ে জঙ্গল, ওই জন্য এদিকটা আমরা আসি না।
আচ্ছা, এদিক দিয়ে কি? আচ্ছা, সেদিনকে কালকে এলেন প্রথম?
হ্যাঁ, কালকে ওই কোন চিনিতে এসেছিলো।
কোনো পচা গন্ধ বা কিছু?
না, কালকে কোনো গন্ধ ফন্ধ কিচ্ছু নেই, শুধু হাড়গোড়গুলো দেখা গেল।
কতদিনের?
তা তো বলতে পারবো না কতদিনে এটা কি করে
মানে কি কি ছিল?
কি কি বলতে, ওর সাইকেলটা ওখানে পড়েছিল, আর ওর ওই জামা প্যান্টগুলো ওইখানে। প্রথমে ভাই ওসব দেখিনি, তারপরে যখন আরও পা থেকে লোকজন এলো, সিভিক পুলিশরা আসলো, তখন দেখা গেল সবই একটা মানুষের সমস্ত যা হাড়গোড় সব পড়ে আছে, তারপর জামা প্যান্টগুলো পড়ে আছে। প্যান্টটা কালো রঙের বোঝা গেল, কিন্তু জামাটা কাদামাটি লেগে গেছে, ওটা বোঝা গেল না।
আপনি কি সন্দেহ করছেন?
এটাই খুন করা হয়েছে এখানে, সেখানে হোক কি বাইরে থেকে খুন করে এখানে ফেলে দেওয়া হয়েছে, জায়গাটা কিছু হয়েছে। কারণ যদি একটা মানুষ এখানে এসে মরে, কারণ আমরা এখানে সবসময় আমি ওখান দিয়ে ঘুরি, এদিকটা জল থাকে বলে আসিনি, এই জলটা শুকিয়েছে বলে এগিয়ে এলাম, তাহলে এখানটা জল সবসময় আজ তিন মাস ধরে এখানে জলে ভর্তি হয়েছে। এটাকে মানে পুরোপুরি সন্দেহ হচ্ছে যে এটা খুন করা হয়েছে।
মানে এখানেই মেরে ফেলে রেখেছে বা
এখানে কি সেটা বাইরে থেকে মেরে এনে ফেলেছে সেটা ঠিক বলতে পারবো না।
সাইকেলটা?
হ্যাঁ, সাইকেল রয়েছে, আরও সন্দেহটা ওইখানে যে সাইকেলটা জঙ্গল দিয়ে আনলো কি করে, চারিপাশে দেখুন না কি জঙ্গল, কিচ্ছু বোঝা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম ভগীরথ ঘোষ। ওখানে ছিল জামা কাপড়গুলো আর শরীরে সমস্ত হাড়, এখানটায় মাথা আর ওই জলের সাইকেল।